প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
মিতু,
মিতু। তো মিতু আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি পাবনা।
পাবনা। মা বাবা আছে আপনার?
জি না, না,
ভাই বোন আছে? থাকেন কোথায়? খালার কাছে না মামার কাছে?
খালার কাছে, খালার কাছে।
খালার কাছে। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ইউটিউব চ্যানেলে আসছি, আমার মা বাবা নাই, আমার কেউ দায়িত্বের লোক নাই, তো খালার কাছে থাকি, আমি চাকরি বাকরি করি। এখন আসছি, যদি ভালো একটা মানুষ পাই আমি বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলতেছে কত?
আমার বয়স সতেরো বছর।
বয়স চলে কত আপনার?
সতেরো বছর।
সতেরো বছর। বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
বিয়ে শাদীর প্রস্তাব আসে, আমার গার্জিয়ান না থাকলে কে তার দায়িত্ব নেয়, কে তার পাশে থাকে? যৌতুক চায়, যৌতুক কে দিব? আমার তার মা বাবা নাই।
আচ্ছা, মা বাবা নাই, তো যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না।
না, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না।
তো ইউটিউব চ্যানেলে কি কারণে আসছেন? মনে মানুষের জন্য সাহায্যের জন্য আসছেন?
আমি আসছি মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হ্যাঁ।
মনের মানুষ পাইলে সাহায্য লাগবে না?
না,
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি পর্দা করে আসছেন, এই মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মনের মানুষ হবে তাকেই দেখাবেন?
আমার ইচ্ছে আছে যে আমার মনের মানুষ হইব তারই দেখাম।
আচ্ছা আচ্ছা। প্রেম ভালোবাসা করছেন?
না, এগুলা বুঝি না।
আচ্ছা, এগুলো বুঝেন না। এখন বিয়ের পরে তো প্রেম করবেন?
হ্যাঁ।
আচ্ছা, স্বামীর সঙ্গে তো প্রেম করতে অনেক মজা আছে। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথাবার্তা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে, মিতু আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বউ বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
এটা তো হ্যাঁ, আমারে যাচাই বাছাই করে দেখবো, আমিও তারে যাচাই বাছাই করে দেখবো, যে কারণ এটা তো একদিনকার জন্য না, সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কি বলবো, যে কোনো ভাই জানি আমার খারাপ মনে কোনো খারাপ আচরণের জন্য জানি ফোন দেন। আমি এমন একটা মানুষ চাই যে দিন বাদে এক সন্ধ্যা দিক শাক ভাত ডাল ভাত আমারে খাওয়ায়, তবু আমি রাজি আছি, সে জানি সারা জীবন আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মিতু আপুর কথাগুলো শুনলেন। মিতু আপু পাবনার মেয়ে, মাও নাই বাবাও নাই, একেবারেই অসহায়। খালার কাছে থাকে। খালা ঠিক মতো খাবার দাবার দেয় না, চাকরি বাকরি করে যে টাকা ইনকাম করে সে টাকা খালা নিয়ে যায়, খালা নিয়ে যায়।
ওনা নিয়ে নেয়।
এখন যদি কোনো ব্যক্তি মিতু আপুকে ভালোবেসে টেনে নিতে চান, আপুর যোগ আপুর সাথে যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one zero one six two four one nine two five two nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one six two four one nine two five two nine. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটুকু সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।